কাশ্মীর শুধু একটা নাম নয়, এটা একটা কান্না, একটা দীর্ঘশ্বাস, একটা ভূমি যেখানে বরফও ঝরে আর রক্তও ঝরে, বাতাসে ভাসে বারুদের গন্ধ। আজ কাশ্মীর মানেই যুদ্ধ, বিদ্বেষ, সেনার জুতোয় থমকে যাওয়া শৈশব আর ভাঙা বাড়িতে পড়ে থাকা স্বপ্ন। কিন্তু এই ভয়, এই লড়াই, এই রক্তাক্ত ইতিহাসের শুরুটা ঠিক কোথায়? সবকিছু শুরু হয়েছিল ১৯৪৭ সালের এক রাতে, যখন ভারতের স্বাধীনতার উল্লাসের মাঝেই কাশ্মীরের আকাশে উঠেছিল আগুনের ধোঁয়া। এটা কাশ্মীরের সেই প্রথম যুদ্ধের গল্প, যেখান থেকে জন্ম নেয় আজকের এই বিভ্রান্তি, এই হিংসা, এই সেনা বেষ্টিত স্বর্গ। এক রাজা, এক অজানা ভয় আর এক ভয়ঙ্কর আগ্রাসন, এই তিনে মিলে কিভাবে কাশ্মীর হয়ে উঠল ভারতের সবচেয়ে রক্তাক্ত অধ্যায়। চলুন জানি সেই ইতিহাস আজকের এই ভিডিওতে। ১৯৪৭ সালের আগস্ট, ভারত স্বাধীনতা লাভ করেছে, পাকিস্তানও জন্ম নিয়েছে। দেশ জুড়ে উল্লাস, কিন্তু উত্তর পশ্চিমে পাহাড়ে ঘেরা এক উপত্যকা ভয় আর শঙ্কায় জমে গেছে। কাশ্মীরের সিংহাসনে তখন বসে আছেন মহারাজা হরি সিং, একজন হিন্দু রাজা যিনি শাসন করছেন সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগণের রাজ্য। আর এখানেই শুরু হয় দোটানা। ভারতের থেকে হরি সিংয়ের কাছে অফার এলো কাশ্মীরকে পাকিস্তানের সাথে যুক্ত করার জন্য। পাকিস্তান অফার দিল, কাশ্মীর যেহেতু মুসলিম মেজরিটি রাজ্য, তাই আমাদের সঙ্গেই তোমার থাকা উচিত। কিন্তু হরি সিং বললেন, আমি স্বাধীন থাকতে চাই, আমি কারোর সঙ্গেই যেতে চাই না। এটাই সেই সিদ্ধান্ত যেটা কিছুদিন পর কাশ্মীরকে পরিণত করে এক রক্তাক্ত মঞ্চে। পাকিস্তান এই সিদ্ধান্ত মেনে নেয়নি। তারা গোপনে এক ভয়ঙ্কর পরিকল্পনা করেন, অপারেশন গুলমার্গ, উপজাতিদের দিয়ে কাশ্মীর দখলের প্ল্যান। দিন ছিল ২২শে অক্টোবর ১৯৪৭। পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত থেকে প্রায় ৫,০০০ উপজাতি যোদ্ধা, আফগান ও পাঠানরা একসঙ্গে নেমে আসে কাশ্মীরের দিকে। তাদের হাতে ছিল বন্দুক আর মুখে স্লোগান, কাশ্মীর মুক্ত করো। তারা নিজেদের বলেছিল মুজাহিদ্দিন, কিন্তু আসলে তারা ছিল লুটেরা, ধর্ষক, খুনি। প্রথম আঘাত আসে মুজাফফরাবাদ শহরে। সেখান থেকে তারা সোজা ছুটে যায় বারামুল্লা শহরের দিকে। বারামুল্লা শহর, যেখানে তখন ছিল মিশনারি হাসপাতাল, স্কুল, গির্জা। সেই শান্ত শহর হয়ে ওঠে এক বিভীষিকাময় নরক। মহিলা ও শিশুদের উপর চরম অত্যাচার শুরু হয়, লুটপাট হয় দোকান। সাধারণ মুসলিম নাগরিকরাও এর থেকে রেহাই পায় না। যারা উপজাতিদের বিরোধিতা করেছিল তারা একে একে খুন হয়। হাসপাতালে ঢুকে আইরিশ নার্স মেরি রবার্টকেও গুলি করে হত্যা করে তারা। কাশ্মীরের জনতা এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু তাদের কাছে ছিল না কোনো অস্ত্র, ছিল না কোনো সেনা। তাদের চোখ তখন একদিকেই তাকিয়েছিল, ভারতের দিকে। কাশ্মীর যখন প্রায় পতনের মুখে, তখন মহারাজা হরি সিং শ্রীনগর থেকে পালিয়ে আসেন জম্মুতে। তিনি ভারত সরকারের কাছে বার্তা পাঠান, আমাদের রক্ষা করুন, নয়তো কাশ্মীর শেষ হয়ে যাবে। পণ্ডিত নেহেরু তখন দ্বিধায় পড়েন, কাশ্মীর না বাঁচালে ভারত তার মাথার মুকুট হারিয়ে ফেলবে। কিন্তু কোনো আইনি ভিত্তি ছাড়া সেনা কি করে পাঠানো সম্ভব? তখন গভীর রাত, ২৬শে অক্টোবর ১৯৪৭।
এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর হয়, ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন, কাশ্মীরকে ভারতের সাথে যুক্ত করার চুক্তি। পরদিন সকালেই ভারতীয় বিমান আকাশে ওড়ে, তাদের গন্তব্য শ্রীনগর এয়ারপোর্ট। ২৭শে অক্টোবর ১৯৪৭ ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়। এয়ারফোর্স দিয়ে শ্রীনগর এয়ারপোর্টে নামে সেনা। প্রথম দলটি ছিল শিখ রেজিমেন্ট, নেতৃত্বে ছিলেন মেজর সোমনাথ শর্মা। শর্ত ছিল শ্রীনগর এয়ারপোর্ট রক্ষা করতেই হবে, নাহলে উপজাতিরা রাজধানী শহর দখল করে নেবে। ভারতীয় সেনা নেমেই তীব্র প্রতিরোধ গড়ে তোলে। তারা পাহাড়ের ঢালে ঠান্ডা হাওয়ায় বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়ে। মেজর সোমনাথ শর্মা নিজের হাতে গোলা ছুটতে গিয়ে নিহত হন। তিনি ভারতীয় সেনার প্রথম পরমবীর চক্র পুরস্কারপ্রাপ্ত বীর হন। কাশ্মীর তখন এক যুদ্ধক্ষেত্র। ভারতীয় সেনা অদম্য সাহস নিয়ে লড়ছে। তারা বারামুল্লা, উড়ি, তাংধার, নওগাম একে একে উদ্ধার করছে। বুট পরা ঠান্ডায় জমে থাকা উপত্যকায় সৈনিকরা খোদল করছে পরিখা। দিনের পর দিন যুদ্ধ, রাতেই হিমশীতল বাতাসে মৃত্যুর প্রহর গোনা। এদিকে পাকিস্তান পাল্টা আক্রমণ চালাচ্ছে। তারা শুরু করে অপারেশন গুলমার্গের দ্বিতীয় ধাপ, যেখানে কুপওয়ারা দিয়ে তারা অনুপ্রবেশের চেষ্টা করে। ঘন জঙ্গলে মুখোশধারী উপজাতিরা হামলা চালায় ভারতীয় চৌকির উপর। এমন একটা সময় আসে যখন ভারতের গোলা বারুদ প্রায় শেষ হতে বসে। মেজরদের মুখে শোনা যায়, "Either ammunition will come or we fall, there is no retreat in Srinagar." তখনও পর্যন্ত কাশ্মীর পুরোপুরি উদ্ধার হয়নি। ভারত সেনা পাঠাতে পারছে না তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে, কারণ তখনও অনেক রাজ্য ভারতের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়নি। ঠিক এখানেই আসে একটা ঐতিহাসিক টুইস্ট। ভারত সরকার জাতিসংঘে যায় এই বিশ্বাস করে যে আন্তর্জাতিক সম্প্রদায় এর একটা সমাধান করবে। কিন্তু পাকিস্তানও সেই ফোরামে ঢুকে পড়ে। জাতিসংঘ যুদ্ধবিরতির ঘোষণা করে। এদিকে ভারতীয় সেনা তখন মুজাফফরাবাদ দখলের একেবারে কাছাকাছি। আর কিছুদিন সময় পেলে পাকিস্তান অধিকৃত অংশ উদ্ধার করা হয়ে যেত, কিন্তু ইউএন তখন সিজ ফায়ার ঘোষণা করে। মাঠে লড়াই করা সৈনিকরা শুনে স্তব্ধ হয়ে গেছিল। তারা বলেছিল, আমরা যুদ্ধ করেছিলাম, জিতেছিলাম, কিন্তু থামিয়ে দেওয়া হলো যুদ্ধ শেষের আগেই। ভারত ও পাকিস্তান ১৯৪৯ সালের জানুয়ারি মাসে যুদ্ধবিরতি চুক্তিতে সই করে। চুক্তির শর্ত অনুযায়ী ভারতের দখলে থাকবে কাশ্মীরের প্রায় 60% এলাকা, যার মধ্যে শ্রীনগর, লাদাখ, জম্মু রয়েছে। পাকিস্তান নিজেদের অধীনে রাখে পশ্চিম কাশ্মীর, যা আজকে পরিচিত পিওকে নামে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর। ভারতীয় মানচিত্রে যেটা পিওকে, আজ পাকিস্তান সেটাকে আজাদ কাশ্মীর নামে চালায়। আর আকসাই চীন অঞ্চল পরে চীনের দখলে যায় ১৯৬২ সালের চীন ভারত যুদ্ধের পর। ইউএন পরামর্শ দেয় একটা গণভোটের মাধ্যমে কাশ্মীর নিজেদের ভবিষ্যৎ ঠিক করতে পারবে। কিন্তু সেই গণভোট আর কোনোদিনই হয় না। এদিকে চুক্তির পর ভারতীয় রাজনৈতিক মহলে হতাশা দেখা যায়। তারা বলে, আমরা যখন জিতেছিলাম তখন থেমে গেলাম কেন? সৈনিকদের মধ্যেও বেদনা দেখা যায়। এলওসি আমাদের সাহসের রেখা নয়, বরং অপূর্ণতার রেখা। এই চুক্তির পর থেকে শুরু হয় কাশ্মীর প্রশ্নে এক দীর্ঘ রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিক যুদ্ধ, যা আজও চলছে। ১৯৪৭ সালে সেই আগ্রাসন, রাজদরবারে আতঙ্ক আর শ্রীনগরের আকাশে গর্জন আজও থেমে নেই। কাশ্মীর আজও রক্তে রাঙা, শুধু অস্ত্র বদলেছে, যুদ্ধ কৌশল পাল্টেছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, একটি রাজ্য কি কখনো শান্তিতে থাকতে পারে যখন তার ভাগ্য নির্ধারণ করে ধর্ম, লোভ আর রাজনীতি?